নিরক্ষীয় নিম্নচাপ বলয়, যেটা অবস্থান করছে এই যে নিরক্ষরেখা জিরো ডিগ্রি মান দেখতে পাচ্ছ, জিরো ডিগ্রি থেকে পাঁচ ডিগ্রি উত্তর এবং পাঁচ ডিগ্রি দক্ষিণ, উভয় গোলার্ধেই নিরক্ষীয় নিম্নচাপ বলয় অবস্থান করে, মানে ঠিক এখান থেকে এতটা। নেক্সট যেটা আছে কর্কটীয় উচ্চচাপ বলয়, এটা পঁচিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি উত্তর অক্ষরেখার মধ্যে অবস্থান করে। দক্ষিণ গোলার্ধেও সেম মকরীয় উচ্চচাপ বলয়, পঁচিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি দক্ষিণ। এই মানগুলো লিখতে কিন্তু ভুলবে না, নয়তো চাপ বলয়গুলো ভুল হয়ে যাবে। কারণ আমি যদি শুধু লিখি পঁচিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি, তাহলে সেক্ষেত্রে বোঝা যাবে না যে এটা কর্কটীয় উচ্চচাপ বলয় নাকি মকরীয় উচ্চচাপ বলয়। যদি মানের পাশে উত্তর বা দক্ষিণ দেওয়া থাকে তাহলে আমি পার্টিকুলারভাবে বলতে পারবো যে এটা কর্কটীয় উচ্চচাপ বলয় নাকি মকরীয় উচ্চচাপ বলয়। যেমন এখানে লিখে রেখেছি পঁচিশ ডিগ্রি দক্ষিণ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি দক্ষিণ, তাহলে এই জায়গাটা বা এই অঞ্চলটা অবশ্যই ইন্ডিকেট করবে মকরীয় উচ্চচাপ বলয়কে। আর এটা আমি অবশ্যই বলবো যখন পড়বে, পড়ার সময় একসাথেই উভয় গোলার্ধটা পড়ে নেবে, তাহলে কি দুবার মুখস্থ করতে হবে না। মানে কীরকম, ধরো আমি পড়লাম জিরো ডিগ্রি থেকে পাঁচ ডিগ্রি উভয় গোলার্ধেই নিরক্ষীয় নিম্নচাপ বলয়, তারপর পঁচিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষরেখার মধ্যে অবস্থান করে কর্কটীয় উচ্চচাপ বলয় এবং মকরীয় উচ্চচাপ বলয়। ষাট ডিগ্রি থেকে সত্তর ডিগ্রি উত্তর গোলার্ধ বা উত্তর অক্ষাংশ, আর ষাট ডিগ্রি থেকে সত্তর ডিগ্রি দক্ষিণ অক্ষাংশের মধ্যে অবস্থান করে সুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়, আর দক্ষিণ গোলার্ধে কুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়। আর আশি ডিগ্রি থেকে নব্বই ডিগ্রির উত্তর অক্ষরেখার মধ্যে অবস্থান করে সুমেরু দেশীয় উচ্চচাপ বলয়, আর আশি ডিগ্রি দক্ষিণ থেকে নব্বই ডিগ্রি দক্ষিণ পর্যন্ত অবস্থান করে কুমেরু দেশীয় উচ্চচাপ বলয়।